আবাস যোজনা ঘরের দ্বিতীয় কিস্তি নিয়ে দারুণ ঘোষণা করল নবান্ন। একই সঙ্গে প্রকাশ করা হলো নোটিশ, যাতে বলা হয়েছে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা কোন জেলায় কত তারিখে দেওয়া হবে, কাদের দেওয়া হবে, কাদের দেওয়া হবে না। তবে আপনাদের জানিয়ে রাখি, প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আপনাদের মধ্যে যারা যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন তাদের জন্য কিন্তু বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছে। যে নির্দেশিকায় শর্ত পূরণ না করলে আপনাদের আবাসের ঘরের দ্বিতীয় কিস্তির টাকা তো দেওয়া হবেই না, উপরন্তু কিন্তু বড়সড় রকমের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, ডিসেম্বর 2024 থেকেই প্রথম কিস্তির টাকা সবাই পেতে শুরু করেছেন। গত মাসেও বেশ কিছু জনকে এই প্রথম কিস্তির 60,000 টাকা দিয়েছে রাজ্য সরকার। তাদের এবারে দ্বিতীয় কিস্তির টাকা কবে আসবে সেটাও কিন্তু জানানো হয়েছে। একই সঙ্গে যারা যারা এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা পাননি বা যাদের লিস্টে নাম ওঠেনি তাদের টাকা কিভাবে দেওয়া হবে সবটাই কিন্তু রাজ্য সরকার বলেছে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের সাথে সমস্তটাই আলোচনা করব। আবাস যোজনার এই গুরুত্বপূর্ণ আপডেটটি পুঙ্খানুপুঙ্খভাবে জানতে অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন এবং পরবর্তীকালে নানা রকমের সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন। দেখুন বন্ধুরা, নবান্ন থেকে প্রকাশিত আজকের এই আপডেটে বলা রয়েছে, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কবে, নির্দেশিকা জারি করল নবান্ন। কোন কোন শর্ত রয়েছে সেই নির্দেশিকায়, ঘরের টাকা নিয়ে বড় ঘোষণা কিন্তু মুখ্যমন্ত্রী মমতার। তো আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে আজকে আপনাদের বাড়ির টাকার যে দ্বিতীয় কিস্তি সেই টাকার সম্পর্কে কি আলোচনা করা হয়েছে, কি নির্দেশিকা দেওয়া হয়েছে, কি কি শর্ত রয়েছে সবটাই কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। দেখুন, এখানে লেখা রয়েছে, pradhan mantri awas yojana অথবা বাংলার বাড়ি প্রকল্পের ১ নম্বর কিস্তির যে 60,000 টাকা, সেই টাকা কিন্তু ইতিমধ্যেই উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো এপ্রিল মাসের শেষ অথবা জুন মাসের শুরুতেই সেই সমস্ত উপভোক্তাদের ২ নম্বর কিস্তির যে প্রাপ্য 60,000 টাকা সেটা কিন্তু দেওয়ার পালা রয়েছে। যার জন্য বর্তমানে সবার বাড়ি বাড়ি গিয়ে ছবি তোলার কাজও শুরু করেছে প্রশাসন। ব্লকে ব্লকে গিয়ে লিস্ট দেখে সরকারি আধিকারিকরা ফোনের ক্যামেরা দিয়ে তুলছেন ছবি, সাথে ভিডিও করা হচ্ছে। বিগত ডিসেম্বরে অথবা জানুয়ারি মাসে যারা যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছিল তাদের সকলের এবারে দ্বিতীয় কিস্তির লিস্টে নাম আছে কি না সেটাও কিন্তু দেখা হচ্ছে। প্রথম লিস্টে নাম থাকা সত্ত্বেও 12,23,000 উপভোক্তাকে এই মুহূর্তে কিন্তু অনলাইন ট্রান্সফারের মাধ্যমে রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকেই 1,20,000 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। গত বুধবার 16ই এপ্রিল সাংবাদিক সম্মেলনে মমতা ব্যানার্জি কিন্তু ঘোষণা অনুযায়ী একটি নোটিশ প্রকাশ করেছে গ্রামোন্নয়ন দপ্তর। সেখানে কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার জন্য বিশেষ কয়েকটি নিয়ম অথবা শর্তের উল্লেখ রয়েছে। বন্ধুরা, বাংলার বাড়ির প্রথম কিস্তির 60,000 টাকা ধাপে ধাপে পাঠানোর ফলে কোনো কোনো উপভোক্তা আগে আবার কোনো কোনো উপভোক্তা পরে টাকাটি পেয়েছেন। তবে নোটিশে দেওয়া শর্ত হিসাবে দেখা হবে যে সেই টাকা নিয়ে উপভোক্তারা কতদূর পর্যন্ত বাড়ি করেছে, কোন কোন উপকরণে বাড়ি তৈরি হয়েছে, বাড়ির কতজন সদস্য, কার নামে ঘর রয়েছে, সমস্তটাই কিন্তু দেখছে প্রশাসন। এরই সঙ্গে পুলিশ ভেরিফিকেশন করে দেখা হচ্ছে যে আদৌ আবাসের 60,000 টাকা নিয়ে সেই উপভোক্তা বাড়ি তৈরির কাজে লাগিয়েছে কিনা। এইসব নিয়ে নজরদারি চালাতে নির্দেশ দিয়েছে রাজ্য প্রশাসন। বাংলার বাড়ির 2 নম্বর কিস্তির টাকা কবে থেকে কোন জেলায় পাঠানো হবে এবং কবে কাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটি ঢুকতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। বন্ধুরা দেখুন, আবারও লেখা রয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির সমস্ত টাকাটি পেয়ে, অর্থাৎ যে 60,000 টাকা সেটা পেয়ে যারা যারা ইতিমধ্যেই বাড়ি বানানোর কাজ শুরু করেছেন তাদের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে নতুন ঘরের ছবি তোলার কাজও কিন্তু শুরু করে দিয়েছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই শুরু হয়েছে এই হাউস সার্ভের কাজ, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নির্দেশে বিডিও, এসডিও, ডিএম এই সমস্ত সরকারি আধিকারিকরা উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে যাচাই করছেন যে বাড়ির টাকাটি পাওয়ার কতদিন পর বাড়ি তৈরির সামগ্রী কেনা হয়েছে, অর্থাৎ ইট, পাথর, বালি, আপনাদের সিমেন্ট যা যা রয়েছে সামগ্রী কতদিন পর কেনা হয়েছে, কি কি কেনা হয়েছে, কতটা কাজে লেগেছে, কতটা বাকি রয়েছে ওই সামগ্রী, কতদিন পর্যন্ত বাড়ি তৈরির কাজ সম্পূর্ণ হয়েছে, সবটাই কিন্তু দেখছে রাজ্য প্রশাসন। তারপর সেই নতুন পাকা বাড়ির ছবি তুলে সেগুলি কিন্তু ওয়েবসাইটেও আপলোড করা হচ্ছে। আধিকারিকরা সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে এই সমস্ত কাজে সার্ভে করার পরেই দ্বিতীয় কিস্তির লিস্টে উপভোক্তাদের নাম তোলা হচ্ছে। অর্থাৎ এই সমস্ত কাজগুলি, ছবি তোলার কাজ, ওয়েবসাইটে আপলোড করার কাজ সমস্তটা হয়ে গেলে কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তির লিস্টে নাম উঠছে। আর তারা আরও জানান, সরকারি গাইডলাইন অনুযায়ী আবাস যোজনায় এই বছরে 3 দফায় টাকা দেওয়ার পদ্ধতি বন্ধ করে 2 ধাপে টাকা দেওয়ার পদ্ধতি অবলম্বন করেছে রাজ্য সরকার। আর তাই কিন্তু সেই অনুযায়ী বাড়ির টাকা দেওয়ার নিয়মে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। প্রথম দফায় জানালা অথবা লিন্টন পর্যন্ত গাঁথনি না করা থাকলে আধিকারিকরা সেই বাড়ির ছবি তুলে ওয়েবসাইটে আপলোড করার পরেই কিন্তু কিছুদিনের মাথায় সেটি কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে, যাতে দ্বিতীয় কিস্তির টাকা থেকে বঞ্চিত হচ্ছেন কিন্তু অনেকেই। অর্থাৎ বন্ধুরা, প্রথম দফায় আপনাদেরকে লিন্টন অথবা জানলা পর্যন্ত গাঁথনি করতেই হবে, নতুবা কিন্তু আপনাদের ওই অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যাচ্ছে। রাজ্য প্রশাসনের নির্দেশনায় গ্রাম পঞ্চায়েত দপ্তরের আধিকারিকরা অথবা ব্লক লেভেলে যে সমস্ত আধিকারিকরা রয়েছেন তাদের পাশাপাশি পরিদর্শক হিসাবে রাখা হচ্ছে পুলিশকে। বাংলা আবাস যোজনার ঘরে ছবি তোলার কাজও করছেন আধিকারিকরা, আর পুলিশ করছে জিজ্ঞাসাবাদ। ইতিমধ্যে 12 লক্ষ উপভোক্তাদের টাকা দেওয়া হয়েছে রাজ্য তহবিল থেকে। তবে রাজ্য সরকারের দেওয়া এই 1,20,000 টাকায় আদৌ কি উপভোক্তারা বাড়ি তৈরি হবে কিনা, আবার বাড়ি তৈরির কাজ এগোবে কিনা, তার কিন্তু পর্যবেক্ষণ করতেই যাচ্ছেন তারা। যারা যারা ইতিমধ্যে বাড়ি তৈরির কাজ এগিয়ে রেখেছেন তাদের বানানো বাড়ির ছবিসহ কিন্তু তথ্য সংগ্রহ করা হচ্ছে। আর যারা যারা করছেন না তাদের কিন্তু একটি ফিক্সড ডেট বলে দেওয়া হচ্ছে বাড়ি বানানোর জন্য, অর্থাৎ ওই ডেটের মধ্যে কিন্তু তাদেরকে বাড়ি বানিয়ে ফেলতে হবে। কারণ মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী আবাসের দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু আগামী জুন মাসের শুরুর দিক থেকেই উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু হচ্ছে। তাই বন্ধুরা, লিন্টন পর্যন্ত বাড়ি তৈরির ক্ষেত্রে যারা যারা ঢিলেমি করছেন তাদের উপরে কড়া জরিমানা জারি করার সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে পুলিশ। বন্ধুরা, আপনাদেরকে এই কিন্তু শর্তগুলি মেনে চলতে হবে, অর্থাৎ প্রথম দফায় টাকাটি পাওয়ার পরে আপনারা কিন্তু জানালা অথবা লিন্টন পর্যন্ত যদি গাঁথনি না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যাবে এবং এরপর কিন্তু আপনাকে জরিমানাও দিতে হতে পারে। এই ক্ষেত্রে আপনি দ্বিতীয় কিস্তির টাকাও পাবেন না। তো বড়সড় একটা সমস্যার সম্ভাবনা রয়েছে।
এই সমস্যাটি এড়াতে আপনারা কিন্তু আপনাদের বাড়িতে যখনই পুলিশ যাবে তাদেরকে ডেট জিজ্ঞেস করে নেবেন, ওই ডেটের মধ্যেই আপনাদেরকে সমস্ত বাড়ির লিন্টন অবধি গাঁথনি করে ফেলতে হবে, তাহলেই কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকাটি পেয়ে যাবেন। তো বর্তমানে বাংলা আবাস যোজনা অথবা pradhan mantri awas yojana সম্পর্কে এই ছিল আজকের আপডেট। এরকমের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।